অনেকে বলল যে এভাবে অ্যাপ্লাই করো, ইনডিডে অ্যাপ্লাই করো, কেউ বললো স্টোর টু স্টোর গিয়ে অ্যাপ্লাই করতে। আমি অনেকভাবেই করে দেখলাম, আসলে কোনোভাবে আমার ইনিশিয়াল যেই ফোর টু ফাইভ মান্থ ডিউরেশনের ছিল, আমি কোনো জবের জন্য ইন্টারভিউ কল কিছুই পাইনি।
হুম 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 হুম
কোন এই জায়গায় একটা ছোট জিনিস বলতে হয় যে এখানের হাউস মানে অ্যাপার্টমেন্ট রেন্টের ক্ষেত্রেও যারা লিজ দেয়, তারা রেন্ট দেয়, ল্যান্ডলর্ড হতে পারে, বিল্ডিং ম্যানেজার হতে পারে, তারা কিন্তু হেড কাউন্ট করে।
হুম হুম হুম।
সেভ করার চেষ্টা করি, সেভ করার চেষ্টা করি, বাট জিনিসটা হচ্ছে এরকম যে একটা কিছু টার্গেট রেখে সেই হিসাবে আমি সেভ করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এটা বলা যেতে পারে খুব কষ্ট, বাট তারপরও সেভ করা উচিত।
হুম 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 হুম
ইনিশিয়ালি আমার যে পেমেন্টটা, যে আমার ওয়েজেসটা বা স্যালারিটা যেটাই হোক পার আওয়ারে, এটা আমার not less than twenty seven.
হুম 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 হুম। Harsh reality এখানে তুলে ধরেছিল। আবার অনেকে পজিটিভ বলে, কেউ নেগেটিভ বলে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি তুহিন। আজকের ভিডিওতে আজকের ভিডিওতে আমার সাথে আছে মিশকাত ভাই। মিশকাত ভাইকে আমন্ত্রণ আমার অনুষ্ঠানে। তো আর মিশকাত ভাই হচ্ছে আমার আগে থেকেই কানাডাতে থাকেন।
ধন্যবাদ তুহিন ভাই।
মিশকাত ভাইয়ের পড়াশোনা, উনি স্টুডেন্ট হিসাবে এসেছিলেন এখানে, পড়াশোনা শেষ, এখন ওয়ার্ক পারমিটে আছেন পিজিডাব্লিউপিতে। তো মিশকাত ভাইয়ের কানাডার অভিজ্ঞতা আমরা তার থেকে শুনবো এবং এর থেকে হয়তো বা আপনারা নতুন কোনো তথ্য পেতে পারেন যেটা আপনাদের কাজে লাগবে। তো চলুন আমরা মিশকাত ভাইয়ের থেকেই বিস্তারিত শুনি। মিশকাত ভাই, আপনাকে আমার অনুষ্ঠানে আমন্ত্রণ। আর হচ্ছে আমার দর্শকের উদ্দেশ্যে আপনি যদি আপনার পরিচয়টা ছোট্ট করে দেন তাহলে ভালো হতো।
ধন্যবাদ। আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম। আমার নাম মিশকাতুল ইরফান। আমি কিভাবে পরিচয় দিব, দেশে ছিলাম, বাংলাদেশে যখন ছিলাম আমি ব্যাংকার হিসেবে কাজ কর্মরত ছিলাম। Canada আসার পর আমি স্টাডি পারমিটে আসি। আমি ইউসিডাব্লিউতে এমবিএতে অ্যাডমিশন নেই। এমবিএতে শেষ হওয়ার পরে আমার খুবই কুইকলি আমি পিজিডাব্লিউ পেয়ে যাই। এরপর ফুল টাইম ওয়ার্ক পারমিটে যাই। আমি আপাতত কনসিয়ার্জ হিসাবে রয়্যাল কনসিয়ার্জ কোম্পানিতে আপাতত কর্মরত আছি ফুল টাইমে। এই আমার স্বল্প পরিচয়, এই অবস্থায় আর
আচ্ছা, না, মিশকাত ভাই হচ্ছে এখানে বাংলাদেশে খুব ভালো একটা জব করতেন ব্যাংকে, তারপরে আসলে ভালো থাকার উদ্দেশ্যে কানাডাতে আসা অপরচুনিটি নেওয়ার জন্য।
অপরচুনিটি, হ্যাঁ,
তো যাই হোক, প্রসেসিংয়ে আছেন মিশকাত ভাই। সামনে আমরা আশা করি ওনাকে ক্যানাডিয়ান হিসাবে কাগজপত্র সহ সামনে কোনো ভিডিওতে আনবো যে মিশকাত ভাই হচ্ছে Canadian P R holder, citizen.
ইনশাল্লাহ, ইনশা ইনশাল্লাহ।
তো যাই হোক, আমরা মিশকাত ভাইকে বিভিন্ন জিনিস ওনার সম্পর্কে আমরা এখন শুনবো, আলোচনা করব, তারপরে হচ্ছে সেগুলো আশা করি আপনাদের উপকারে লাগবে। মিশকাত ভাই, আপনি বললেন যে আপনি একটা কোম্পানিতে জব করেন, তো এখানে চাকরি পাওয়াটা কেমন, বেশি কঠিন না সহজ?
জি। আহ, যেটা আমি একদম আমার অভিজ্ঞতা থেকেই বলবো।
হ্যাঁ,
আহ, প্রথমত আমি যখন কানাডায় আসি, আসার পরে যা ভেবে আসছি, যা শুনে আসছি, আসার পরপরেই দেখলাম সিনারিটা it's completely different, completely different.
আচ্ছা।
আমি আসার পরে আহ, অনেকেই আমার টুকটাক যা অল্প দিনের মধ্যে আমি পরিচিত হচ্ছে, পরিচিত বন্ধুবান্ধব, কেউ বাংলাদেশি আছেন, কেউ বা ইন্ডিয়ান, অনেকে বলল যে এভাবে অ্যাপ্লাই করো, ইনডিডে অ্যাপ্লাই করো, কেউ বললো স্টোর টু স্টোর গিয়ে অ্যাপ্লাই করতে। আমি অনেকভাবেই করে দেখলাম, আসলে কোনোভাবে আমার ইনিশিয়াল যেই four to five month duration ছিল, আমি কোনো জবের জন্য ইন্টারভিউ কল কিছুই পাইনি, কোনো ধরনের রেসপন্সই পাইনি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
যে স- আমি সারিতে ছিলাম ইনিশিয়ালি, ওকে সারিতে বেশ কিছু স্টোরে ডলারামা হতে পারে, ডলারামা ছিল, রিয়েল কানাডিয়ান সুপারস্টার ছিল, আরও অনেকগুলো ছিল।
হুম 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 হুম।
আহ, সবাই আমার রিজিউমিটা নিয়েছে ঠিকই, কিন্তু সে তারা সবসময় বলে যে okay will call you later, but আমি কোনো ধরনের কল বা ফিডব্যাক পাইনি।
আচ্ছা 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 আচ্ছা।
পরে পরে আমি আস্তে আস্তে শুরু করি নেটওয়ার্কিংয়ের দিকে, যেখানে আমি যে কোনো বাংলাদেশি মানুষ পাই, পরিচয় হওয়ার চেষ্টা করি।
হুম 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 হুম।
আহ, তখন রমজান মাস ছিল, আমি মসজিদে যেতাম, বিভিন্ন পাকিস্তানি কয়েকজনের সাথে যোগাযোগ করার চেষ্টা করি, তাদের সাথেও কথা বলি। সবার কাছ থেকে আমি খুব একটা পজিটিভ ফিডব্যাক আসলে পাইনি।
আচ্ছা আচ্ছা
তো ওই সময় যা দেখলাম যে আমার খুব কুইকলি আর্নিংয়ের মধ্যে চলে যেতে হচ্ছিল। তো সেই সময় আমি ফুড ডেলিভারির দিকে ঝুঁকে পড়ি, কারণ আমার ওই সময় ইমিডিয়েটলি আর্নিংয়ের দিকে যেতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তারপরে ফুড ডেলিভারি করতে করতে আমি আরও বেশ কিছু মানুষজনের সাথে পরিচয় হয়। পরবর্তীতে যা বুঝলাম যে রেফারেন্স ছাড়া আসলে এখানে এখন আহ, খুব একটা জব অপরচুনিটি পাওয়া সম্ভব না, রেফারেন্স লাগবেই। কেউ একজন পরিচিত তার কোম্পানিতে বা পরিচিত কোনো কেউ যদি বিজনেসম্যান থাকে, বলল, রেফার করলে দেন এটা হয়, যেটা আমার ক্ষেত্রে হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আমার এক পরিচিত ভাই বাংলাদেশি, আমি যখন ডাউনটাউনে বাসা শিফট করি, তখন আমরা যেই জায়গায় যেই বাসায় আমি উঠি সেখানে অনেকজন বাংলাদেশি ছিল, তার মধ্যে একজন আছেন শাহরিয়ার ভাই।
হুম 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 হুম।
তো উনি আমাকে হেল্প করে এই ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা।
তো আমি সেভাবেই একটা এই রয়্যাল কনসিয়ার্জে আমি জবটা ম্যানেজ করি।
হুম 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 হুম।
তো আসলে রেফারেন্সটা খুব প্রয়োজন এখানে।
আচ্ছা আচ্ছা।
এটার একটা বিশেষ কারণ আমি বলতে পারি, সেটা হচ্ছে যখন আমি আসি ওই সময় একটা দেখা যায় বেশ কিছু স্টাডি পারমিট মানে বেশ স্টুডেন্ট আসা শুরু করেছিল ওই সময়।
আচ্ছা আচ্ছা।
ইন্ডিয়া থেকে, বিভিন্ন সাইড থেকে, বিভিন্ন দেশ থেকে যথেষ্ট পরিমাণ স্টুডেন্ট আসছে, রিফিউজি আসছে, যার কারণে জব অপরচুনিটি প্রপোর্শনেটলি ওভাবে কিন্তু জব অপরচুনিটি ইনক্রিজ করেনি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যার কারণে কম্পিটিশন বেশি।
আচ্ছা।
আপনি হয়তো এখনও দেখবেন, এখনও আমি অনেক ডেলিভারি করে বা অনেক দেশে অনেক মানুষজনের সাথে কথা বলি, ইভেন ফুড ডেলিভারি যে উবার it's, DoorDash, আদার কিছু স্কিপ, এগুলো তো পর্যন্ত কম্পিটিশন বেড়ে গেছে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা আমি এগ্রি করি।
এগুলো পর্যন্ত কম্পিটিশন বেড়ে গেছে। যাদেরকে বলি ভাই অর্ডার নাই, বসে আছি, ওয়েট টাইম বাড়তি, এটার একমাত্র কারণ হচ্ছে যে অনেক মানুষ আসছে, অনেক স্টুডেন্ট বলেন, রিফিউজি বলেন বা ইমিগ্রেন্ট আসছে, বাট সেই অনুযায়ী জব অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে না।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এইটা আসলে করার কিছু নাই, কারণ হচ্ছে ওনারা যেভাবে সিদ্ধান্ত নেবেন আমাদের সেভাবেই চলতে হবে।
করার কিছু নাই, চলতে হবে।
তো মিশকাত ভাই, এখানে পার্ট টাইম জব করে অনেকে, ফুল টাইম জব করে অনেকে, আপনি তো ফুল টাইম জব করেন।
হুম হুম জি জি।
তো ফুল টাইম জব করলে বা পার্ট টাইম জব করলে এখানে একটা মানুষ আসলে কি পরিমাণ ইনকাম করতে পারে?
ডিপেন্ড করে ডিপেন্ড করে বলতে জিনিসটা হচ্ছে, স্টুডেন্ট অবস্থায় যদি কেউ আসে তাদের অবশ্যই পার্ট টাইমে এখন জব করতে হচ্ছে।
হুম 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 হুম
একটা সময় ছিল আমরা যখন আসছি দুই হাজার তেইশে, না দুই হাজার তেইশে আসি, বা অনেক পরিচিত আছে দুই হাজার, সরি আমি আসি দুই হাজার চব্বিশে, না দুই হাজার তেইশে এক্স্যাক্টলি দুই হাজার, আমাদের এক পরিচিত, আপনারও পরিচিত ভাই অনেক ভাই, ওনারাও আসে দুই হাজার বাইশের লাস্টে বা দুই হাজার বাইশের লাস্ট কোয়ার্টারে।
হুম হুম। তেইশে, হ্যাঁ।
ওই সময় একটা স্ট্রিম ছিল যে যারা স্টাডি পারমিট তাদেরকে ফুল টাইম ওয়ার্ক পারমিটের একটা অপরচুনিটি ক্রিয়েট করে দেয়।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
পরবর্তীতে অনেকজনে আবার পার্ট টাইমে চলে যায়।
হুম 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 হুম।
বাট বেসিক্যালি দেখা যায় ওই সময় যারা যেই জবই করে, জেনারেলাইজ যেই জবগুলো, সুপার স্টোর হতে পারে, রেস্টুরেন্ট হতে পারে, হ্যাঁ এই টাইপের যেই জবগুলো আছে, এখানে মিনিমাম পেতেই সবাই হায়ার করে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মিনিমাম পেতে হায়ার করে বা মিনিমাম পে থেকে একটু কয়েকটা কয়েক সেন্ট বাড়তি, around eighteen eighteen fifty or seventeen fifty এই এই ধরনের পায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাট যদি কেউ একটু স্কিল জবে যায় তাহলে পেমেন্টটা একটু বাড়তির দিকে যায়।
আচ্ছা আচ্ছা।
স্কিল জব বলতে হয়তো একটু কনস্ট্রাকশন দিকে, আমি এটা আমার শোনা কথা, আমি কখনো আমি ফেস টু ফেস দেখি নাই যে, বাট আমি আমার সাথে কয়েকজন ছিল, আমি দেখছি এ ধরনের যে তারা জব করছে স্টুডেন্ট থাকা অবস্থায় কনস্ট্রাকশনে, বাট তাদের পেমেন্টটা টোয়েন্টি টু টোয়েন্টি ওয়ান এই আমি শুনেছি এভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তো আমি যা বুঝলাম যে একটু স্কিল টাইপের যদি জব পাওয়া যায়, কনস্ট্রাকশন হতে পারে, প্লাম্বিং হতে পারে বা লাইন কুক ওই দিক দিয়ে হতে পারে, তখন হয়তো বা একটু পেমেন্টটা কিছু বাড়তি পাওয়া যায়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে উম, আপনি যেহেতু স্কিলের কথা বললেন, কেউ যদি বাংলাদেশ থেকে বা পৃথিবীর যেই দেশ থেকে এখানে আসুক, আসলে তার কোন স্কিলগুলা শিখে আসা উচিত, বা নির্দিষ্ট করে আপনি হয়তো বা তিন চারটার কথা বলবেন, বিস্তারিত বলার দরকার নেই।
জি জি। হ্যাঁ, দেখুন, আহ, আমি নিজেও ব্যাংকার ছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
ব্যাংকার এটাও একটা স্কিল। আমি এখানে এসে যখন বিভিন্ন ব্যাংকেও আমি গিয়ে গিয়ে আমার সিভি, আমার রেজিউমি দেই, রেজিউমির জন্য বলি, বাট তারাও কিন্তু আমাকে বলে যে will call you later, okay fine.
হুম হুম হুম।
আমাকে আহ, ওভাবে আমি ব্যাংক থেকে কোনোদিন কল পাইনি।
হ্যাঁ হ্যাঁ।
পরবর্তীতে এটা নিয়ে যখন আমি আরও অনেকজন মানুষের সাথে কথাবার্তা বলি, তারা আমাকে বলে যে ব্যাংকে তোমাকে তো নিবে, তোমার যেহেতু প্রিভিয়াস এক্সপিরিয়েন্স ছিল, বাট আমি ওই বলার সাথে অ্যাকচুয়াল ফিল্ড আমি মিল পাইনি।
আচ্ছা আচ্ছা।
তারপর অনেকজনে পাচ্ছে, সেই রেফারেন্স অনুযায়ী কেউ যদি পায়, ইনিশিয়ালি তাদেরকে দেওয়া হয় টেলার সাইডে বা কাস্টমার সেকশনে, সেটাও কিন্তু বেস পেতে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তাদেরও রেমুনারেশন, আমার সাথে এক ইউসিডাব্লিউতে আমার ক্লাসমেট ছিল, সেও টিডি ব্যাংকে জব করতো, আহ, সেও কিন্তু পার্ট টাইমে ছিল, তার পেমেন্টও ছিল বেস পেমেন্টে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাট বাট এখানে একটা সবচেয়ে বড় কিন্তু হচ্ছে, আমি যদি এই ব্যাংকিংয়ে অনেক স্কিল জব আছে, এগুলোর জন্য, ওই স্কিল জবের জন্য আপনাকে কিছু কোর্স করতে হবে।
হুম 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 হুম। হুম হুম হুম।
সিএসসি হতে পারে, এফিক হতে পারে, ফিনান্সিয়াল প্ল্যানিং যেটা এফপি বলা হয়, এটা হতে পারে।
হুম হুম হুম।
এই সমস্ত জব যখন করবেন, কোর্স যদি করে আপনি সার্টিফিকেট নিয়ে, আহ, এটাকে লাইসেন্সিংও বলা যেতে পারে, সার্টিফিকেশন কোর্স বলা যেতে পারে।
হুম হুম হুম। হুম হুম।
এই সময়ে এই কোর্সগুলো হাতে নিয়ে যখন আমি ব্যাংকে অ্যাপ্লাই করব, তখন এটা আমার স্কিল জব হিসাবে আমি ব্যাংকে বেশ ভালো পেমেন্টে আমাকে হায়ার করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো ব্যাংকিংয়ের ক্ষেত্রে আমি অল্প নলেজে আমি বলতে পারবো যে দুই ধরনের ক্যাটাগরি দেখা যায়। একটা যদি জেনারেলাইজড ওয়ে বলি যে কাস্টমার সেকশন টেলার পজিশনে, এটাতে আমার পেমেন্ট হচ্ছে মিনিমাম পেতে।
হুম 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 হুম।
আর যদি আমি ওই কোর্সগুলো করে যদি আমি ব্যাংকে ঢুকি, তখন আমি আমার প্রমোশনের রাস্তাটাও খোলা, আর পেমেন্টও আমার গ্র্যাজুয়ালি অনেক উপরের দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আ- আচ্ছা মিশকাত ভাই, আপনি তো এখানে ফ্যামিলি নিয়ে থাকেন, বা আপনি আসার কিছুদিন পরে আপনার ফ্যামিলি চলে আসছে।
জি জি জি।
তো এই যে আপনার ফ্যামিলি, আপনি তারপরে হচ্ছে আপনি কাজ করে আসলে সমস্ত কি এ, কিছু আহ, যেই এক্সপেন্সগুলো আছে এগুলা কি আপনি ম্যানেজ হয়, না হচ্ছে আহ, আপনাকে দেশ থেকে টাকা আনতে হয়?
টাফ ম্যানেজ হয় বলতে, সম্পূর্ণ আমি আমার অভিজ্ঞতা প্রসূত কথা বলবো। আমার যখন ফ্যামিলি আসে, ফ্যামিলি আসার পরে আহ, বাসা ভাড়া নিয়ে, আমার দুই বাচ্চা আছে, দুজনেই আমার আহ, ওরা যমজ, দুই ছেলে।
হুম হুম।
তো প্রথমত আমার যেটা টার্গেট ছিল ওদেরকে এখানে স্কুলে ভর্তি করানো, স্কুলটা আমার দেখতে হচ্ছে।
হ্যাঁ।
আমিও ভাবি স্কুলটা দেখি স্কুলে ভর্তি করে, স্কুলটা এখানে ধরেন এখানে কোনো ধরনের স্কুলের এক্সপেন্স নাই যদি আমি পাবলিক স্কুলে দিই।
হুম হুম।
তো স্কুলের মিনিমাম এগুলো, স্কুলের যে এক্সপেন্সটা ইয়ারলি তার একটা মিনিমাম নিয়ে নেয়, একদম মিনিমাম, যেটা ইজিলি অ্যাফোর্ডেবল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
বাট যে জিনিসটা হচ্ছে যে আমার হাউস রেন্টটা, কারণ আমি ফ্যামিলি থাকতে হলে আমাকে ইন্ডিভিজুয়াল একটা অ্যাপার্টমেন্ট হোক বা বাসা হোক, ওভাবে আমাকে থাকতে হয় ওয়ান বেডরুমের অ্যাটলিস্ট।
হুম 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 হুম। হুম হুম হুম।
এই জায়গায় একটা ছোট জিনিস বলতে হয় যে এখানের হাউস মানে অ্যাপার্টমেন্ট রেন্টের ক্ষেত্রেও যারা লিজ দেয়, তারা রেন্ট দেয়, ল্যান্ডলর্ড হতে পারে, বিল্ডিং ম্যানেজার হতে পারে, তারা কিন্তু হেড কাউন্ট করে।
আচ্ছা আচ্ছা।
এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, তারা হেড কাউন্ট করে। যারা দেশ থেকে আসবেন তাদের এই জিনিসটা একটু মাথায় নিতে হবে যে আপনারা যদি ফ্যামিলি মেম্বার দুইজন হন, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, ওদেরকে ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট দিবে। যদি সাথে বাচ্চা থাকে এবং যদি বাচ্চার বয়স যদি দুই বছর থেকে তিন বছর হয়, সেই ক্ষেত্রেও ওয়ান বেডরুমে তারা অ্যালাউ করে। বাট ইন কেস যদি বাচ্চার বয়স যদি পাঁচ বা সাত আট বছর হয়ে যায়, অনেক ল্যান্ডলর্ড বা বিল্ডিং ম্যানেজার আছে তারা এক বেডরুমের অ্যাপার্টমেন্টে রেন্ট দিতে চায় না। এটা আমি পার্সোনালি ফেস করেছি।
আচ্ছা আচ্ছা।
আমার যে দুই বাচ্চা ছিল, আমি এক বেডরুমই অ্যাফোর্ড করতে পারতাম, আমার এর চেয়ে বেশি গেলে আমি অ্যাফোর্ড করতে পারবো না।
হুম হুম হুম।
বাট আমার খুব খুব স্ট্রাগল করতে হয়েছে যে এক বেডরুম ম্যানেজ করতে, সামহাও আমি পেয়ে যাই।
হুম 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 হুম।
বাট স্টিল আমি অনেকজনের কাছ থেকে শুনি যে দুইজনের ক্ষেত্রে, আমি রিসেন্টলি মুভ আউট করলাম আমার আগের বাসা থেকে, রিসেন্টলি করলাম।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আমি যখন নতুন বাসা খুঁজছি, আমি বেশ কয়েকটা জায়গা থেকে আমি বললাম যে না, দুই বাচ্চা সহ আমরা এক বেডরুম দিতে পারবো না। আমি একটু আর্গু করলাম যে না, তোমার বেডরুম তো বড়, লিভিংটা বড়, we can easily manage there.
আচ্ছা আচ্ছা। Hmm hmm hmm.
Still we do not, our policy is to like মানে দুই বাচ্চা থাকলে এটা অফকোর্স টু বেডরুম অ্যাপার্টমেন্ট নিতেই হবে অ্যাটলিস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেই ক্ষেত্রে রেন্টের পরিমাণটা একটু বেড়ে যায়।
হুম হুম হুম।
তো এখানে হাজব্যান্ড ওয়াইফ যদি আসে, ফ্যামিলি হাজব্যান্ড ওয়াইফ দুইজনকে, অর্থাৎ দুইটা চাকরি মাস্ট, ফুল টাইম চাকরি মাস্ট, সুন্দর করে এক্সপেন্স মিট আপ করার জন্য।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
তাহলে সেই ক্ষেত্রে আমার ওয়াইফের ক্ষেত্রে আমি অনেক দিন জব পাইনি, আমার খুব টাফ হয়েছে যে আমার এই চাকরির সাথে আমি একই সাথে আমি ফুড ডেলিভারি বলেন অন্যদিকেও চাকরি করার চেষ্টা করেছি।
হুম হুম হুম। হুম হুম হুম।
That means আমাকে দুটো জব অ্যাট এ টাইম চালিয়ে যেতে হয়েছে।
আচ্ছা আচ্ছা।
ফর্চুনেটলি আমি কিছুদিন আগেই আমার ওয়াইফের ইনশাল্লাহ একটা জব হয়, অন কল, মোটামুটি আওয়ার্স পাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
ইনশাল্লাহ আমি এখন আপাতত ভালোভাবে চলে যাচ্ছি, আল্লাহ চালাচ্ছে, বাট দুটো চাকরি লাগবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি আরো ভালোভাবে চলেন, সেটা আমরা চাই। তাহলে আমি আরেকটা প্রশ্ন করতে চাচ্ছিলাম, সেটা আসলে করাটা খুব একটা যৌক্তিক হবে না যে আপনি সেভ করতে পারেন কিনা। তা এটা সেভ করাটা আসলে যতটুকু বুঝলাম
না, সেভ করার চেষ্টা করি, সেভ করার চেষ্টা করি, বাট জিনিসটা হচ্ছে এরকম যে একটা কিছু টার্গেট রেখে সেই হিসাবে আমি সেভ করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এটা আহ, বলা যেতে পারে খুব কষ্ট, বাট তারপরও সেভ করা উচিত, সেভ করা উচিত, কিছু অংশ হলেও সেভ করা উচিত যতটুকু পারা যায়।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই আপনি কানাডাতে আসলেন, তাহলে আসা শুরুর দিকের কথা বলি একটু।
জি। জি।
আসা শুরুর দিকে আপনি হচ্ছে প্রথম সিক্স মান্থস আপনি আপনি দুইটা বা একটার বলবেন, সেটা হচ্ছে কি প্রবলেম ফেস করেছেন এখানে আসার পরেই যে আপনার এই প্রবলেমটা আপনার বলা উচিত।
হুম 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 হুম। উম, আহ, বলা ডিফিকাল্ট, বাট সবচেয়ে যেটা সবসময় বলবো যে জব ম্যানেজ করা। কারণ সবার সবার প্রথমেই জিনিস, আমি কানাডায় আসছি, আমার প্রথম দশ বারো দিন পর থেকে আমার শুরু, আমার কিভাবে আমি আর্নিংয়ে যাব, জব পাওয়াটাই আমার সবচেয়ে প্রয়োজন এবং এটাই ডিফিকাল্ট।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এটা ছাড়া আমার আসলে ঠিক একটা মাথায় ঢুকছে না, কারণ যেই নিউ কামার যেই আসবে, আহ, সবার ফার্স্ট টার্গেট থাকেই যে আমি এসেই আমি যেভাবে যত তাড়াতাড়ি সময় আমি একটা জবে ঢুকে যাওয়া, জব ম্যানেজ করা, আর্নিংয়ে চলে যাওয়া।
সবার। হুম।
এটা আসলে মোস্ট ইম্পর্ট্যান্ট থিং। এটাই কষ্ট আসলে, এটাই কষ্ট
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই, এটাই সবচেয়ে জরুরি একটা জিনিস এখানে আসলে।
জিনিস, একটা জিনিস, হ্যাঁ। কারণ যতই ফান্ড আমার দেশেই থাকুক, আমি যতই ফান্ড নিয়ে আসি, এটা আলটিমেটলি আমি ক্যাপিটাল ক্ষয়ে যাবে আমি যদি জবে না যাই, আস্তে আস্তে ক্যাপিটাল থেকেই চলে যাবে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটা হতে দেওয়া যাবে না।
আর ওই টাকা এখানে কনভার্ট করলে কয় টাকা হয়, সেইটা একটা বিষয়।
বেশি একটা হয় না, একটা হয় না।
আপনি এখান থেকে পাঠালে ওইখানে অনেক টাকা, কিন্তু ওখান থেকে আনলে এখানে কিন্তু অনেক টাকা না।
অনেক টাকা, এটা তো অনেক টাকা না, এটা অনেক টাকা না।
আহ, যাই হোক, আপনি স্টুডেন্ট ছিলেন, পরবর্তীতে এখনো ওয়ার্ক পারমিটে আছেন, তো আহ, কানাডার পড়াশোনা কেমন আসলে? স্টুডেন্ট হিসাবে আসছেন, বাংলাদেশের সাথে কতটা পার্থক্য এখানের পড়াশোনা? এটা কি আমাদের পক্ষে পড়াশোনা করা পসিবল না পসিবল না, কতটুকু পার্থক্য?
আহ, পার্থক্য আমি বলবো নেগেটিভলি পজিটিভলি অনেক পার্থক্য।
হ্যাঁ।
The most important thing is to choose the correct course and choose the correct university.
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আমি কি করতে চাচ্ছি সেই অনুযায়ী আমার কোর্স সিলেকশন করাটা খুব দরকার। আর যদি কেউ অন্য চিন্তায় থাকে যে না, আমি যে কোনো একটা স্টাডি প্ল্যানে চলে গেলাম, কোনোভাবে আমার Canada ঢুকতে পারলেই হলো, তারপর আমি একটা জব ম্যানেজ করে পিআর স্ট্রিমে ঢুকাবো, এই জিনিসটা হলে এটা ডিফারেন্ট থিং।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
কেউ যদি টার্গেট থাকে যে আমি কেরিয়ারিস্টিক হব, সেক্ষেত্রে তাকে আমি বলবো যে চুজ the course first, কোন লাইনে আমি যেতে চাই, কিভাবে।
আচ্ছা আচ্ছা।
কেউ কেউ যদি বলে যে আমি ব্যাংকিং লাইনে বা ফিনান্সিয়াল এই ইন্ডাস্ট্রিতে যাব, তাহলে সেইভাবে আমার ইউনিভার্সিটি, কারণ আমি বলবো সেই ক্ষেত্রে ইউনিভার্সিটি সিলেকশন করাটা যদি ভ্যাঙ্কুভার হয় ফর এক্সাম্পল, আমি তখন বলবো ইউবিসির দিকে যেতে, কারণ ইউবিসিতে ফিনান্সের লাইনে হোক, অ্যাকাউন্টসের লাইনে হোক, এদিকে গেলে ওদের যেই আফটার এমবিএ বা মাস্টার্সের পরে তারা যেটা আহ, কি বলে সিপিএ অফার করে, এটা খুবই লুক্রেটিভ একটা কোর্স।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এবং এটা ভ্যাঙ্কুভারে ইউসি, আমার ফ্রেন্ড একজন আছে, ও টরন্টোতে থেকে থাকে, ও ইউবিসিতে আস আহ, প্রত্যেক আহ, দুই মাসকে তিন মাস পর পর আসে, এসে সিপিএ ফাউন্ডেশন পরীক্ষা দিয়ে যায়, দুইটা দুইটা কোর্সে পাশ করে করে যায়।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সে টরন্টো থেকে ইউবিসিতে এনরোল করছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা ডিমান্ড আছে।
হ্যাঁ, ইউবিসি।
এরকম সিলেকশন করা। এরপরে কেউ যদি আহ, আহ, কি বলে এটাকে, ট্রেডস, এটাও পিআর স্ট্রিমের একটা অংশ।
হুম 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 হুম।
ওদিকে পড়ালেখা করতে চাইলে বিসিআইটি সম্পর্কে তো আপনি জানেন, অনেক ভালো কোর্স তারা অফার করে।
হ্যাঁ
ওভাবে কোর্স ভিত্তিক যাওয়াটা উচিত আমার মনে হয়, স্টাডি যদি ওভাবে কেরিয়ারটা সেট আপ করতে চায়।
হ্যাঁ হ্যাঁ। যাই হোক, বিসিআইটিতে আমি নিজে পড়ি। তো বিসিআইটির আসলে বিসিতে মানে ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্সে, ইভেন Canada র মধ্যে বিসিআইটি আসলে খুব ভালো একটা কলেজ, যেটা হচ্ছে এটা কাইন্ড অফ পলিটেকনিক ইনস্টিটিউট।
অবশ্যই।
এইখানে বিভিন্ন ট্রেড পড়ানো হয়, তো এটা খুবই ভালো একটা প্রতিষ্ঠান।
হুম হুম হুম। অবশ্যই।
তো এই এইগুলাতে ভালো, এখানে ট্রেডের খুব চাহিদা, বিভিন্ন ট্রেডে যদি কেউ পড়াশোনা করতে পারে তাহলে খুবই ভালো চাহিদা।
এক্স্যাক্টলি।
তো মিশকাত ভাই, আপনি Canada তে আসলেন, সমস্ত কিছুই এখানের সমাজ সংস্কৃতির সাথে কি আপনি মানিয়ে নিতে পারছেন, না এটা আপনার প্রবলেম হচ্ছে?
প্রবলেম হচ্ছে, প্রবলেম হচ্ছে দুনো- দুইভাবে। আহ, প্রথমত আমি যখন এখানে একা থাকি, এখানে কালচার, ওপেন কালচার, আমি অনেক ধরনের মানুষ পেয়েছি যারা আমাকে খুব ওয়ার্মলি welcome করেছে।
হুম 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 হুম।
আবার বেশ কিছু নেটিভ, এখানকার নেটিভ দেখলাম যে আশেপাশে চলতে যে কিছু ডিসক্রিমিনেশনের চোখেও তাকায়, বিভিন্ন কথাবার্তায় বোঝা যায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
বাট যেহেতু এসেছি, we have to accept it.
আচ্ছা আচ্ছা।
আমাকে আমার I have no other alternative, আমাকে মানিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবচেয়ে বড় কথা হচ্ছে মানিয়ে নেওয়ার শক্তিটা থাকতে হবে। আহ, কেউ আপনাকে ওয়ার্মলি অ্যাকসেপ্ট করবে, কেউ আপনাকে একটু নেগলেক্ট করবে, বাট পিছনে হাঁটা যাবে না, পিছনে ফিরে তাকানোর সময় নেই, পিছনে তাকানো যাবে না।
পিছনে তাকানোর অপশন নাই।
এটাই। এটা আমার দেশেও হতো, আমার দেশেও হতো, এটা এখানেও আমার দেশেও হয়। আমি যখন বাংলাদেশটাও হয়, অনেকজন আমাকে ওয়ার্মলি অ্যাকসেপ্ট করে। আমি অনেক অনেক জায়গায় গিয়েছি, দেখা যায় আমাকে হয়তো আমি ওভাবে ওয়ার্মলি আমি বা এক্সপেক্টেড ওয়েতে আমি আমি ওই এক্সপেকটেশন অনুযায়ী আমি অ্যাকসেপ্টেড হইনি, এটা ওখানেও হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
তো it's not a big deal.
এখানে মানুষ, মানুষের ব্যবহার, অনেক মানুষের ব্যবহার, ম্যাক্সিমাম মানুষের ব্যবহার ভালো, ম্যাক্সিমাম মানুষের ব্যবহার খুবই ভালো।
Maximum মানুষ ভালো, ম্যাক্সিমাম মানুষের ভালো, খুবই ভালো।
দুই একজন রেয়ার থাকতে পারে যারা, আর এটা আমাদের দেশেও আছে।
রেয়ার থাকতে পারে, দেশও আছে, এক্স্যাক্টলি।
তো আপনি এত পরিশ্রম করছেন, সমস্ত কিছুই করছেন এই যে কয়েক বছর ধরে, তো এটা রিলেটেড প্রশ্ন, আমরা জানি উত্তর, তারপরে আমি প্রশ্ন করতে চাই, আপনি কি এখানে স্থায়ী হতে চান?
হুম হুম, অবশ্যই অবশ্যই। হুম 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 হুম।
এবং স্থায়ী হলে মানে আপনি এখানে কি খুব আনন্দিত হবেন এই সব কিছু প্রসেসটা কমপ্লিট হলে? এটা সম্পর্কে যদি একটু বলেন।
অবশ্যই, অবশ্যই। আমি অবশ্যই আমার টার্গেট যে এখানে স্থায়ী হওয়া, ইনশাল্লাহ একটা দিন আমি সিটিজেনশিপ পাওয়া থ্রু ডিফারেন্ট প্রসেস বা সিটিজেনশিপ পাওয়া।
হুম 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 হুম
কারণ আজকাল আমি যেটা দেখছি যে আমি আমার বাচ্চাদের ফিউচারের কথাও চিন্তা করছি।
হুম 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 হুম
তো মেইন এখানে আসার one of the main reason ছিল আমার বাচ্চাদের ফিউচারটা, ওদের স্টাডিটাও।
হুম
তো দেশে তো এখন তো দেখছেন কি যে অবস্থা হচ্ছে, বাচ্চাদের হাতে হাতে এখন অস্ত্র দেশে, যেটা আমরা দেখে আসিনি।
হুম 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 হুম
তো বলে যায় দিন ভালো আসে দিন খারাপ, তো সামনে আর কি খারাপ দিন আমি দেখবো আমি জানি না।
হুম
দোয়া করি আল্লাহর কাছে বাংলাদেশ অবস্থা আরো ভালো হোক, কিন্তু এই অবস্থায় কেউ কারোর বাচ্চার ফিউচার দেশে ভালো একটা ফিউচার দেখছে না।
হুম হুম হুম
তো আমি চাই আমি এখানে স্থায়ী হতে, বাচ্চাদের একটা সুন্দর ভবিষ্যৎ যাতে আল্লাহ এখানে দেয়, এটাই জন্যই চাই, সবার কাছে দোয়া চাই।
হুম হুম হুম
তো মেইন টার্গেট তো এটাই আছে।
হুম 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 আলহামদুলিল্লাহ, আপনার জিনিস আল্লাহ কবুল করে নেক।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আজ থেকে পাঁচ বছর পরে আপনি আপনাকে কোথায় দেখতে চান?
হুম হুম দেখুন, পিআর পাওয়া, সিটিজেনশিপ, এটা একটা ডিফারেন্ট ওয়ে, এটা একটা আলাদা জিনিস।
হুম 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 হুম
বাট আমি এখন যা করছি সেটা হচ্ছে আমার স্টাডি শেষ, ফুল টাইম ওয়ার্ক পারমিটে আছি। আমি একই সাথে, এই দেশটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্টের দেশ, এখানে স্কিল না হলে আপনি কম্পিট করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এটা আমি মোটামুটিভাবে বুঝে পেলাম অল্প কিছুদিন এখানে থেকে, আমি হয়তো বা দুই বছর আড়াই বছর হচ্ছে আমার, বাট স্কিল ডেভেলপ করতে হবে।
হুম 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 হুম
যেটা আমি বুঝলাম, আমি এখন নিজেকে হেলথ কেয়ারের দিকে আমি নিয়ে গেলাম। আমি হেলথ কেয়ার একটা আমি এইচসিএ কোর্স কোর্স করছি।
আচ্ছা আচ্ছা।
দুটো দিক, যে এইদিকে আমি যদি কেয়ার গিভার, কেয়ার এইড বা হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট হিসেবে যেখানে আমি জব পাই, আমার সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ইনিশিয়ালি আমার যে পেমেন্টটা, যে আমার ওয়েজেসটা বা স্যালারিটা যেটাই হোক পার আওয়ারে, এটা আমার not less than twenty seven, ঠিক আছে?
হুম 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 হুম
আমি এখন আর্ন করছি অলমোস্ট লাইক মিনিমাম বা মিনিমাম থেকে একটু বেশি, বাট ওই মুহূর্তে as soon as I get the certificate and I, if I am hired in any long term facilities or যে কোনো ধরনের কেয়ার এইড ফ্যাসিলিটি আমি যদি হায়ার হই, সে ওই সময় আমার স্যালারিটা চলে যাবে সাতাইশ আঠাইশ মেবি থার্টি, ঠিক আছে?
হুম হুম hmm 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 হুম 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 হুম
তাহলে এটা কেন হলো? স্কিল ডেভেলপমেন্টের কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি ওই সেক্টরটা শেষ করে যদি আমি যদি এবার আস্তে আস্তে আমি যদি নার্সিংয়ের দিকে যেতে চাই, নার্সিংয়ের যে কোর্সটার মধ্যে ইনিশিয়াল কোর্স এইচসি এটাই থাকে, ঠিক আছে?
হুম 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 হুম
এইচসিএ করার পর আমার নার্সিংটা এনাদার আড়াই বছর বা তিন বছর মেবি, দেন এটার স্কিল লেভেল আরও হবে, আমার স্যালারির যেই মাত্রাটা এটা আরও বাড়বে, অপরচুনিটিসও বাড়বে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো আমি এটা শুধু হেলথ সেক্টরে বললাম, এরকম আরও অন্য অন্য ইন্ডাস্ট্রি আছে, কনস্ট্রাকশন লাইনে থাকতে পারে, IT লাইনে থাকতে পারে।
হুম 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 হুম। হুম হুম হুম।
সব কিছুর জন্য পারফেক্ট একটা লাইসেন্সিং বা সার্টিফিকেশন কোর্স এগুলো খুব দরকার।
হুম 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 হুম।
সব কথা এক কথা যে স্কিল ডেভেলপমেন্ট,
আচ্ছা, যেই সেক্টরে কাজ করেন সেই sector related skill develop করেন।
skill ডেভেলপ করা।
আচ্ছা, আপনার কাছে শেষ বার শুনতে চাইবো, এই এটাই মোটামুটি শেষ প্রশ্ন আপনাকে আমার।
শেষ হচ্ছে এটা দিল্লি কা লাড্ডু টাইপ, जो খায় ও পস্তায়, जो भी না খায় ও भी পস্তায়।
হ্যাঁ হ্যাঁ, শেষ হইয়াও হইল না শেষ। আচ্ছা।
এটা কথা হচ্ছে যার আসার ইচ্ছা সে আসবেই, আসার পরে সে তারপর বলবে ভাই এসে খারাপ হয়েছে, কেন কপাল খারাপ, এটা এটাই বলবে, বাট তারপরে এই দেশ ছাড়বে না কেউ, এই দেশেই থাকতে চাইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। না। হ্যাঁ
তো সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে থেকে স্ট্রাগল করতে হবে একটা বেটার দিনের আশায়।
হ্যাঁ। হুম।
তো আমি আলহামদুলিল্লাহ বলবো যে সবাই এখানে কষ্ট করছে, দিনের শেষে they have the last smile, তাদের মুখে হাসি থাকে, তারা স্যাটিসফাইড, কাজ করে স্যাটিসফাইড, কারণ প্রত্যেকটা কাজের এখানে ভ্যালু আছে, সেই অনুযায়ী রেমুনারেশনও আছে, ভ্যালু আছে, রেসপেক্টও আছে, এবং at the end of the day তারা তাদের টার্গেটে ইনশাল্লাহ পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হুম হুম হুম। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একটা খারাপ দিক হচ্ছে এখানে যে এখন গভর্নমেন্টের সিস্টেমের কারণে হয়তো পিআর স্ট্রিম বলেন বা সিটিজেন মানে পিআরের যেই স্ট্রিমগুলো ওগুলো অনেক ন্যারো হয়ে এসেছে।
হুম হুম হুম। হুম হুম হুম।
আশা করি সামনে হয়তো বা একটু লিবারাল হবে, দেখা যাক কি হয়, বাট আমি ওভারঅল বলবো that we are good here.
আচ্ছা আচ্ছা, আমরা এখানে ভালো আছি।
অবশ্যই।
আহ, তো যাই হোক, আহ, হচ্ছে শেষ প্রশ্ন,
জি।
তিনটা পরামর্শ, ছোট্ট করে তিনটা পরামর্শ নতুনদের জন্য যারা আসবে, কি সেই তিনটা পরামর্শ?
হুম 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 তিনটা পরামর্শ। নতুনরা যদি কেউ আসতে চায়, আমি সবার আগে বলবো, বলাটা একটু ডিফিকাল্ট, বাট আমি বলবো যদি সরাসরি কেউ যদি পিআর হয়ে আসতে পারে, অর্থাৎ ইমিগ্রেশন ইমিগ্রেন্ট হয়ে আসতে পারে, এটা হচ্ছে যে বেস্ট অপশন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
আচ্ছা, এরপরে হচ্ছে স্টাডি পারমিটে। তো সেক্ষেত্রে বলবো স্টাডি পারমিট বর্তমানে এখন ওদের জন্যই খুব ভালো হবে যারা খুব আর্লি স্টেজে, অর্থাৎ গ্র্যাজুয়েট করতে চায়, এখানে তাদের কেরিয়ার এখন বিল্ড আপ করতে চায়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই যে আমি কিছুক্ষণ আগে বললাম যে আমি কি করতে চাই সেই অনুযায়ী সাবজেক্ট চুজ করে, ইউনিভার্সিটি চুজ করে সেই হিসেবে আসা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
কেউ যদি এখন মাথায় রাখে আমি পিআর হব, কানাডায় যাব, পিআর হব, ওইটা যদি টার্গেট রাখে, right now this is not the time for them.
হুম হুম হুম।
যাদের মাথায় আছে আমি এখন পিআর হব, সিটিজেন হব, এই ধরনের টার্গেট যারা রাখে, I think right now the time is not good for them.
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর
আর এই আমার পরামর্শ, এই পরামর্শ।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে সঠিক স্কিল অর্জন করে আসেন।
স্কিল, হ্যাঁ, হ্যাঁ, স- কারণ একটা জিনিস কি, ইভেন আমার দেশে কেউ যদি ডাক্তার থাকে, এক্সপিরিয়েন্স ডাক্তার, সে যদি এখানে এসে প্র্যাকটিস করতে চায়, তাকেও কিন্তু এখানে নিবে না, সার্টিফিকেট নিতেই হবে একটা নির্দিষ্ট সার্টিফিকেশন হোক বা ওই লাইনে পড়ালেখা করে সার্টিফিকেট নিয়ে তাদের তাকে এনরোল করবে।
হুম হুম হুম। সার্টিফিকেশন নিতে হবে।
সে ডাক্তার হলো, হসপিটাল অ্যাপ্লাই করলো, নো, তাদের জন্য কোনো জব নাই।
হুম হুম
এখানে এসে ওদেরকে পার্টিকুলার স্কিল ওই সার্টিফিকেশন হোক, লাইসেন্সিং হোক নিতে হবে, কারণ প্রত্যেকটা জিনিস এখানে লাইসেন্সের উপর নির্ভর করে, ওভাবেই নিতে হবে।
হুম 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 হুম। তো যাই হোক, আমরা মিশকাত ভাইয়ের জীবন থেকে অনেক কিছু শুনলাম, ওনার বাস্তব অভিজ্ঞতা থেকে। তো আশা করি এখান থেকে অনেকের অনেক কাজে লাগবে যাদের ফ্যামিলি আছে।
আমি একটু ছোট, এবার আমি একটা প্রশ্ন করি যে আমি তো বললাম, এবার আহ, আমি কি কিছু জিজ্ঞেস করতে পারি আপনার কাছ থেকে যে how do you feel overall, একটাই কথা, how do you feel?
হুম। আচ্ছা, এটা আমি যেদিন ইন্টারভিউ দিব সেদিন এটা আমি বলবো, আমি আজকে কখনো বলবো না।
না, আমারও জানা দরকার।
হ্যাঁ, এটা আমি আপনাকে ব্যক্তিগতভাবে বলবো, কিন্তু হচ্ছে আমার ইন্টারভিউ আমি হয়তো বা কখনো নির্দিষ্ট একটা সময় পরে আমি ইন্টারভিউ দিব, সেটা হয় আপনার আপনার কাছেই দিব, হয়তো বা আমার ফ্রেন্ড হায়দার একটা ইন্টারভিউ দিয়েছিল, ওর ইন্টারভিউ সবাই অনেক ভালোভাবে অ্যাকসেপ্ট করেছে, কারণ ও এরকম অনেক হার্শ রিয়েলিটি এখানে তুলে ধরেছিল।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আচ্ছা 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 আচ্ছা। হুম হুম।
আবার অনেকে পজিটিভ বলে, কেউ নেগেটিভ বলে। তো যাই হোক, নেগেটিভ না, আসলে তাদের বাস্তব অভিজ্ঞতা থেকে বলে।
বাস্তব অভিজ্ঞতা।
তো আমিও হয়তো বা কোনো দিন আমারটা বলবো, সেই সময় পর্যন্ত আপাতত, হ্যাঁ আপাতত সবাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ ওয়েট করতে হবে।
মিশকাত ভাই, আপনাকে ধন্যবাদ।
ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন আপনারা। আর এই তো একটু খবরাখবর রাখতে হবে, আপডেট থাকতে হবে সবসময় আমার কাছে, এইভাবেই আর কি।
হুম হুম হুম। আচ্ছা, সবাই ভালো থাকবেন। পরে আবার কোনো ভিডিওতে নতুন অতিথি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।